নমস্কার বন্ধুরা, আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমি লিকুইডিটির উপরে কথা বলবো। লিকুইডিটিকে কিভাবে আমরা মাস্টার মাস্টারি লেভেলে নিয়ে যাব সেই বিষয়ে আমরা কথা বলবো। প্রথমে আমরা আজকে দেখব যে Liquidity কি, Liquidity Zone কিভাবে তৈরি হয় এবং Liquidity কি আমাদের কাছে কোনো ইস্যু, এই সমস্ত বিষয়টা আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন যাতে এই ধরনের ভিডিওর নোটিফিকেশন আপনি পান। চলুন আমরা ভিডিওটা শুরু করি এবং ভিডিওর ডিপে ঢুকে প্রত্যেকটা পয়েন্টকে আমরা আলোচনা করি এবং স্টেপ বাই স্টেপ আমরা দেখার চেষ্টা করি যে Liquidity কি, রাইট? দেখুন, প্রথমে হচ্ছে যে what is liquidity. Liquidity হচ্ছে সেই ক্ষমতা, সেই সক্ষমতা যার দ্বারা আপনি সহজেই একটি স্টক কিনতে এবং বিক্রি করতে পারবেন, তাতে বাজারের কোনো বড় প্রভাব পড়বে না। তার মানে হচ্ছে যখন আপনি বাই করছেন কেউ না কেউ সেল করছে, যখনই বাই এবং সেল, সেল এবং বাইয়ের যখন মিট করছে একে অপরকে, তখনই একটা Liquidity তৈরি হচ্ছে, রাইট? তখনই Liquidity তৈরি হচ্ছে। তার মানে হচ্ছে যখনই আপনি বাই করছেন আর যখনই আপনি সেল করছেন তখনই কিন্তু Liquidity তৈরি হচ্ছে। প্রত্যেকটা পয়েন্টে Liquidity তৈরি হচ্ছে যখনই আপনি বাই অথবা সেল করছেন। বাই করতে করতে যখন বায়ার্সরা অ্যাক্টিভ হচ্ছে তখন প্রাইস ওপরের দিকে উঠছে, আর যখন সেল করতে করতে সেলার্সরা অ্যাক্টিভ হচ্ছে তখন প্রাইস নিচের দিকে নামছে। বাট Liquidity কিন্তু দুটো পয়েন্টেই থাকে, ওপরের দিকে উঠবার সময় Liquidity থাকে, নিচের দিকে থাকবার সময় থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই লিকুইডিটিটা ট্রেডিং এর ক্ষেত্রে কি প্রভাব ফেলে সেটা একবার দেখার চেষ্টা করি। দেখুন, Liquidity ট্রেডিং এ Liquidity কেন গুরুত্বপূর্ণ সেটা আগে বুঝি। কারণ হচ্ছে যে ধরুন দুটো অর্ডার, যে দুটো অর্ডার এক্সিকিউশনের জন্য কিন্তু Liquidity খুব প্রয়োজন। কারণ কি, যখন বাজারে উচ্চ Liquidity থাকে, মানে হাই Liquidity থাকে, তখন কিন্তু বাই এবং সেল দুটো, মানে অর্ডারটা দুটো গতিতে এক্সিকিউট হয়। ধরুন আপনার একটা স্টক, একটা স্টক যেখানে বাই এবং সেল খুব দ্রুত আকারে হচ্ছে, কেউ বাই করছে কেউ সেল করছে, কেউ বাই করছে কেউ সেল করছে, তখন মানেটা কি, সেখানে উচ্চ Liquidity, মানে প্রত্যেকটা পয়েন্টে বাই সেল হচ্ছে। সেই জন্য সেই দুটো অর্ডার এক্সিকিউশনের সাথে কিন্তু Liquidity খুব ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে। আর একটা কি করে, মূল্যের স্থিতিশীলতা, মূল্যকে একটা স্টেবিলিটির মধ্যে রেখে দেয় বা প্রাইসকে। Liquidity মানে মার্কেটে হঠাৎ বড় কোনো মুভমেন্ট আপনি দেখতে পাবেন না, দামের পরিবর্তন দেখতে পারবেন না Liquidity মার্কেটে। Liquidity মার্কেট কিন্তু একটা স্টেবিলিটির সঙ্গে কাজ করে, প্রাইস প্রপারলি ওঠানামা করে। তার কারণ কি, প্রাইস একটা একশো টাকা থেকে একশো কুড়ি টাকাতে একবারে জাম্প করতে পারবে না, কারণ এই একশো টাকা থেকে একশো কুড়ি টাকার মধ্যে অন্তরটা কিন্তু কুড়ি টাকার। তিন নম্বর পয়েন্টটা কি? তিন নম্বর পয়েন্ট হচ্ছে কম স্লিপেজ। স্লিপেজ মানে হচ্ছে লো লিকুইডিটি মার্কেটে ট্রেডিং এক্সিকিউশনের সময় প্রত্যাশিত মূল্যের তুলনায় অনেক পার্থক্য হতে পারে, যাকে স্লিপেজ বলা হয়। ধরুন যেখানে লিকুইডিটি নেই, যে স্টকে লিকুইডিটি আপনি সেখানে ট্রেড করতে গেছেন, আপনি বাই অর্ডার দিয়েছেন একশো টাকা পঞ্চাশ পয়সায়, বাট আপনি বাই হলো আপনার একশো এক টাকায়, পঞ্চাশ পয়সা বেশিতে বাই হলো। তার কারণ কি? কারণ সেখানে Liquidity নেই, লো লিকুইডিটি, প্রাইস কেউ এই সেল করতে চাইছে না, Liquidity নেই, কেউ একজন একশো এক টাকাতে সেল করতে চাইছে, তখন আপনার এক্সিকিউট হয়ে যাবে একশো এক একশো এক টাকাতে। আমি এক্সাম্পল সহকারে আপনাকে বোঝাবার চেষ্টা করলাম। সেই জন্য লো লিকুইডিটি থেকে হাই লিকুইডিটি স্টক যেগুলো আছে সেইগুলোতে করলে কিন্তু এই স্লিপেজটা খুব কম থাকে, কম স্লিপেজ হয়। নেক্সট আমরা দেখব সেটা হচ্ছে যে Liquidity কিভাবে পরিমাপ করা হয়। লিকুইডিটিকে পরিমাপ করা হয় ভলিউমকে দেখে। সেই জন্য আমরা দেখি যে যে সমস্ত স্টকে ভলিউম বেশি হচ্ছে, হাই ভলিউম, সেখানে আমরা সাধারণত বুঝি যে এখানে বাই সেল বেশি হচ্ছে। ভলিউম কথার অর্থ কি? বাই আর সেল বেশি হচ্ছে, সেই জন্য ভলিউম বেশি হচ্ছে। ভলিউম বেশি হওয়া মানেটা কি? Liquidity বেশি আছে। যেখানে বাই আর সেল বেশি সেখানে Liquidity বেশি, সেই জন্য বেশি ট্রেডিং ভলিউম মানে বেশি Liquidity. আর একটা হচ্ছে যে যদি আপনি অর্ডার বুক দেখেন, অর্ডার বুক দেখলে দেখবেন যে অর্ডার বুকে যদি সেখানে বায়ার সেলের অর্ডার থাকে, বেশি বেশি বায়ার সেল, বিশাল হিউজ পরিমাণে কোয়ান্টিটি বাইও হচ্ছে সেলও হচ্ছে, সেখানে কিন্তু Liquidity বেশি থাকে। সেই ব্যাপারটা একই যে সেখানে ভলিউম বেশি হচ্ছে, কারণ বাই আর সেল যদি বেশি বেশি অর্ডার আসে তাহলে বেশি বেশি ভলিউম হবে। মানে মানে একদম সরল যদি ভাবে বলার বোঝার চেষ্টা করি, যে সমস্ত স্টকে ভলিউম বেশি সেই সমস্ত স্টক কিন্তু লিকুইডিটিও বেশি। Liquidity যেখানে বেশি থাকবে সেখানে পসিবিলিটিস যে প্রাইসে আপনার কম স্লিপেজ আসবে, সেখানে মূল্যের স্থিতিশীলতা হবে, দুটো অর্ডার এক্সিকিউশন হয়ে যাবে আপনার। আপনি অর্ডার দিয়েছেন সঙ্গে সঙ্গে যদি আপনার সেই পয়েন্টে যদি সেলার্স থাকে, কারণ সেখানে দুটো আকারে Liquidity আছে, সেখানে বাই সেল দুটো আকারে হচ্ছে, আপনার বাই অর্ডার কিন্তু কুইকলি সেটাকে এক্সিকিউট হয়ে যাবে। আর যদি সেল করেন সেখানেও সেল অর্ডার কিন্তু খুব এক্সিকিউট হয়ে যায় যদি যদি আপনার স্টকটা লিকুইড স্টক হয় বা Liquidity যদি সেখানে বেশি থাকে। আমরা তো দেখলাম যে Liquidity কাকে বলে, এবার Liquidity Zone কাকে বলে সেটা আমরা বোঝার চেষ্টা করবো। দেখুন, Liquidity Zone তৈরি করে কারা? রিটেল ট্রেডাররা করে না। Liquidity Zone তৈরি করবার লিকুইডিটি ট্রেডারের ক্ষমতা নেই, কারণ তাদের যে বাইং করার বা সেলিং করার যে কোয়ান্টিটি তাদের খুব কম থাকে। Liquidity Zone তৈরি করে স্মার্ট মানি। স্মার্ট মানি কেন? কারণ তাদের যে কোয়ান্টিটি, তারা যে বাই করে বা সেল করে, তাদের হিউজ অ্যামাউন্ট কোয়ান্টিটি তারা বাই করে। ধরুন একসঙ্গে আমি এক্সাম্পল সহকারে বোঝাবার চেষ্টা করি, ধরুন একসঙ্গে তারা দশ লাখ দশ লাখ শেয়ার কিনবে। কি শেয়ার? এবিসি, এবিসি স্টক কিনবে। এবিসি স্টকে সে দশ লাখ শেয়ার কিনবে। এবার যদি Liquidity সেই দশ লাখ মানে কোয়ান্টিটি যদি কেনার Liquidity যদি সেই এবিসি স্টকে যদি না থাকে, সে কিভাবে কিনবে? সেই জন্য Liquidity Zone তৈরি করে, Liquidity Zone তৈরি করে তারা এই তাদের এই দশ লাখ কোয়ান্টিটিটাকে কেনবার চেষ্টা করে একটা প্রাইস রেঞ্জের মধ্যে, এবং সেখানেই Liquidity Zone তৈরি করে যেখানে তারা এই অর্ডারগুলো পাঞ্চ করতে পারে। কারণ একবারে তারা পাঞ্চ করতে পারবে না, কোনো একটা বাইং পয়েন্ট বা কোনো একটা লিকুইডিটির জন্য তারা কিছু কোয়ান্টিটি কিনলো, আর একটা লিকুইডিটির জন্য কিছু কোয়ান্টিটি কিনলো। এবার এইগুলোকে তৈরি করে কারা? স্মার্ট মানি। এবং এখানেই কিন্তু রিটেল ট্রেডাররা ফেসে যায় বা রিটেল ট্রেডারদের ট্র্যাপে ফেলে এই স্মার্ট মানি। এবং তারা কোথায় এই Liquidity Zone তৈরি করে? যেখানে যেখানে বাইং জোন তৈরি হওয়ার প্রবণতা থাকে সেই জায়গাগুলোতে Liquidity Zone তৈরি করে। যেমন সাপোর্ট লেভেল, ধরুন এটা সাপোর্ট লেভেল, আমি উদাহরণ দেওয়ার চেষ্টা করছি। সাপোর্ট লেভেলে প্রাইস এখান থেকে সাপোর্ট নিয়ে প্রাইস উঠতে পারে উপর দিকে। এবার এখানে ম্যাক্সিমাম বায়ার্সরা বাই করবে, তারা দেখছে যে সাপোর্ট লেভেলে আছে যারা রিটেল ট্রেডার বা নোভাইস ট্রেডার যারা প্রথম এসছে মার্কেটে, ম্যাক্সিমাম ট্রেডার তারা কি করবে? এখানে বাই করবে, স্টপ লস লাগাবে এখানে বাইং যে পয়েন্টের। কিন্তু তারপরে দেখবেন প্রাইস প্রাইস কি করবে? প্রাইস এখান থেকে একটু উঠে আবার নিচের দিকে নেমে যাবে। নামার পরে এই যে জোনটা তৈরি হচ্ছে এই সাপোর্ট লেভেলের নিচে, কিছুদিন প্রাইস হল্ট করার পরে প্রাইস এই সাপোর্ট লেভেল থেকে উঠে উপরে চলে যাবে। যে এই যে জোনটা তৈরি হচ্ছে এই জোনেতে Liquidity Zone বলা হয়। তার কারণ কি? কারণ এখানে বায়ার্স এবং সেলার্সরা মিট করছে এবং লো দামে, এই সাপোর্ট লেভেলের লো দামে তৈরি করছে। এবং এখানে কি হচ্ছে, এখানে যদি কেউ এখানে এন্ট্রি নেয়, কেউ সাপোর্ট লেভেলের যদি ব্রেকআউটে সাপোর্ট লেভেল যদি কেউ এন্ট্রি নেয়, তার স্টপ লস যদি এখানে লাগে, স্টপ লসটা তো হিট করছে না, স্টপ লস হিট করে Liquidity Zone তৈরি করে কম দামে যে স্টকগুলোকে কিনে প্রাইসকে উপরের দিকে মুভ করে নেয় স্মার্ট মানি, এইটাকেই বলা হচ্ছে Liquidity Zone. এবং আমাদের ম্যাক্সিমাম ট্রেডাররা এই Liquidity জোনে ফেসে যায় এবং যেটাকে বলা হয় স্টপ লস হান্টিং করে। ব্যাপারটা সেই একই, স্টপ লস হান্টিং বলুন বা আপনার স্টপ লসকে হিট করে প্রাইস উপরের দিকে উঠে যায়। আপনি অনেক ক্ষেত্রে দেখেছেন যে আপনার স্টপ লস যেখান থেকে স্টপ লসটা হিট করলো, তারপরে প্রাইস উপরের দিকে উঠে গেল। এটা এটাকে Liquidity Zone তৈরি করে। কারা করে? স্মার্ট মানি করে। কারণ এখানে বায়ার সেল হচ্ছে, মিট করছে, প্রত্যেকটা জায়গাতে মিট করছে, এখানেও মিট করছে এবং এখানে কম দামে মিট করছে। এবং তারা সবসময় চায় স্মার্ট মানি যে কম দামে কিনে তারা বেশি দামে বিক্রি করবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে সাপোর্ট লেভেলে এবং যখন রেজিস্ট্যান্স লেভেলে সেখানেও Liquidity Zone তৈরি করে, তখন কি হয়? তখন তারা সেল করে। ধরুন এটা রেজিস্ট্যান্স লেভেল, প্রাইস ব্রেক করেছে, প্রাইস এখান থেকে ব্রেকআউট ট্রেড নেবে, প্রাইস তারপরে নিচের দিকে নেমে গেল, এই রেজিস্ট্যান্স লেভেলে এটা রাইট। প্রাইস তারা একটু উপরের দিকে উঠেছে, মানে এখানে কি করলো, এখানে তাদেরকে ট্র্যাপে ফেলা হলো, এখানে একটা Liquidity Zone তৈরি করা হলো, বেশি দামে বেশি দামে তারা কি করলো, তারা সেল করে বেরিয়ে চলে গেল, মানে একটা সেলিং জোন তৈরি করলো, সেখানেও কিন্তু Liquidity তৈরি করছে। কারণ কারণ কি, কেউ যদি নিচেতে দশ লাখ শেয়ার কেনে, সে তো তাকে বিক্রি করলে তবে প্রফিট বিক্রি প্রফিট হবে না, দশ লাখ শেয়ার তো তাকে বিক্রি করতে হবে। কোনো যদি মানে স্মার্ট মানি কেনে তো দশ লাখ শেয়ার সে একবারে কিন্তু বিক্রি করতে পারবে পারবে না, তাকে কিন্তু এরকম ট্র্যাপে ফেলতে হবে। কাদেরকে? নোভাইস ট্রেডারকে, টপে। তারা এখান থেকে সেল করলো, সেল করার পরে প্রাইস নিচের দিকে নেমে যাবে এবং এখানে Liquidity Zone তৈরি করে। Liquidity প্রত্যেকটা জায়গাতে হচ্ছে, বাট Liquidity জোনটাকে যদি আমরা আইডেন্টিফাই করতে পারি, আমাদের ট্রেডিংকে আমরা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবো। দেখুন এই যে Liquidity আমাদের কাছে কি কোনো ইস্যু? দেখুন আমি মনে করি স্মল ট্রেডার যারা আমরা, যাদের আমাদের পাঁচশো কোয়ান্টিটি, হাজার কোয়ান্টিটি, পাঁচশো কোয়ান্টিটি, হাজার কোয়ান্টিটি, দু হাজার কোয়ান্টিটি বা পাঁচ হাজার কোয়ান্টিটি, এই এই সমস্ত কোয়ান্টিটি যারা কিনছে এগুলো হচ্ছে রিটেল ট্রেডার। এদের জন্য Liquidity ততটা ম্যাটার করে না, কারণ সেখানে আপনি পেয়ে যাবেন, আপনার এরকম মানে লিকুইডিটিটা আপনি পেয়ে যাবেন, আপনি বাই বায়ার সেল অর্ডার পেয়ে যাবেন। মোটামুটি যদি আপনি ফাইভ হান্ড্রেডের মধ্যে যদি আপনি ট্রেড করেন, আপনি মোটামুটি Liquidity পেয়ে যাবেন। কিন্তু প্রবলেম হয় প্রবলেম হয় ইনস্টিটিউশনের জন্য বা স্মার্ট মানিদের জন্য। কারণ কি? কারণ তারা হিউজ পরিমাণে কোয়ান্টিটি কেনে, দশ লাখ বিশ লাখ কোয়ান্টিটি কিনবে। তাদের ক্ষেত্রে লিকুইডিটিটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার যে সেখানে Liquidity হচ্ছে কিনা, Liquidity জোনে সেই জায়গাটা কাজ করছে কিনা, বা সেখানে মানে তারা তাদের কোয়ান্টিটিকে বাই করতে পারছে কিনা, সেল করতে পারছে না কিনা, সেটা কিন্তু তাদের ক্ষেত্রে খুব বড় ইস্যু। আমাদের ক্ষেত্রে যদি আমরা স্টক ট্রেডিং এর কথা বলি, তখন কিন্তু আমাদের কোনো সমস্যা লিকুইডিটিতে আসে না। বাট যদি আমরা ইটিএফ ট্রেডিং এ যাই বা অন্যান্য যে সমস্ত সেগমেন্ট আছে, সেখানে কিন্তু একটা Liquidity ম্যাটার করে, বিশেষ করে আমাদের ক্ষেত্রে, কারণ সেখানে এমন কিছু আছে যেখানে Liquidity নেই, বায়ার সেলই হচ্ছে না, এনলিস্টেড আছে বাট বায়ার সেল হচ্ছে, সেই জায়গাতে কিন্তু করলে হবে। তো দেখুন প্রাইস এখানে কনসলিডেট করেছে, মানে প্রাইস এখানে বাই আর সেল হচ্ছে, কেউ না কেউ অ্যাকোমোডেট করেছে, স্মার্ট মানি এখানে ইনভলভ আছে, সেজন্য প্রাইসকে একটা বড় মুভমেন্টাম দিয়েছে এখানে। কিন্তু তারা যে আমি বলছিলাম না যে আপনার স্মার্ট মানিতে একটা বিশাল বড় কোয়ান্টিটি তারা বাই করে, সেই বাইং অর্ডারটা তারা এই জায়গাতে টোটাল ফুলফিল করতে পারে না, কারণ অত কোয়ান্টিটি কেনার ক্ষমতা রিটেল ট্রেডারদের নেই। সেই জন্য তারা অল্প অল্প করে কেনে এবং অপর দিকে যখন ওটা আবার তারা কেনে, কারণ তাদের কোয়ান্টিটিটাকে ফিল করতে হবে। যখন প্রাইস উপর দিকে উঠেছে, উঠার পরে দেখুন price higher high higher low করছে, উঠতে উঠছে, হায়ার লো করেছে, আবার নেমেছে, নেমে আবার দেখুন উপরের দিকে উঠেছে। যখনই এই লেভেলে গেল, রেজিস্ট্যান্স লেভেল ব্রেকআউট হচ্ছে, এখানে কি করবে যারা ব্রেকআউট ট্রেড করে তারা কিন্তু এখানে এন্ট্রি করবে, যারা ব্রেকআউট ট্রেড করে তারা কিন্তু এন্ট্রি করবে। তারা কি চিন্তা করবে যে প্রাইস এখানে একটা অ্যাকুমুলেট করেছে, price higher high higher low formation করতে করতে উপরের দিকে উঠছে, ব্রেকআউট হচ্ছে, আমি এন্ট্রি করি। এই জায়গাতেই কিন্তু Liquidity Zone তৈরি করে এবং প্রাইস প্রাইসকে মানে বাড়িয়ে আমাদেরকে বিশেষ করে রিটেল ট্রেডারকে ফাঁসায়। কিভাবে ফাঁসায় দেখুন, প্রাইস যখন এখানে ব্রেকআউট হলো, ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা স্টপ লস কোথায় রাখবে, এখানে স্টপ লস লাগবে, এখানে স্টপ লস লাগতে পারে বা এখানে স্টপ লস লাগতে পারে, কিন্তু এর নিচে ম্যাক্সিমাম রিটেল ট্রেডাররা স্টপ লস রাখবে না। তার কারণ কি, যাদের তাদের রিস্ক টু রিওয়ার্ড রেশিও ঠিকঠাক থাকবে না যারা বাই করছে এখানে ব্রেকআউট ট্রেডিং এ। দেখুন প্রাইস যাই এখানে বাই করছে, প্রাইস দেখুন নিচের দিকে নেমে গেছে, নিচের দিকে নামার পরে এই যে এখানে যারা স্টপ লস লেগেছে তাদের স্টপ লস খেয়ে নিয়েছে, এখানে যাদের স্টপ লস লেগেছে তাদের স্টপ লস খেয়ে নিয়েছে, এখানে যাদের স্টপ লস লেগেছে তাদের স্টপ লস খেয়ে নিয়েছে, এবং এখানে যাদের এখানে স্টপ লস ছিল তাদেরও স্টপ লস খেয়ে নিয়েছে, তার নিচে একটু নিচেও যাদের স্টপ লস ছিল তাদেরও স্টপ লস খেয়ে নিয়ে প্রাইস এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল করছে। মানেটা কি, যাদের বাইং অর্ডার এখানে যে সমস্ত স্মার্ট মানিদের বাইং অর্ডার কমপ্লিট হয়নি সেই বাইং অর্ডারটা তারা এখানে পাঞ্চ করছে, এখানে বাই করেছে, এখানে বাই করেছে, এখানে বাই করেছে, এবং শেষ মুহূর্তে এখানে বাই করে প্রাইস একটা বাউন্স ব্যাক দেবে। যদি আমরা নেক্সট স্লাইডে দেখার চেষ্টা করি, দেখুন প্রাইস একটা এখানে বাউন্স ব্যাক দিচ্ছে, প্রাইস এই জায়গাটা করেছে, এই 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 রেড ক্যান্ডেলটা করলো, এই গ্রিন ক্যান্ডেলটা করলো, তারপর প্রাইস কিছুদিন এখানে থাকলো, মানে এখানে তারা বাইং অর্ডার তাদের পাঞ্চ করছে, প্রাইস এখান থেকে একটা আপ মোমেন্টাম দেবে তখন তখন তারপরে দেখে মুভমেন্টটা দেখুন একটা ওয়ান সাইড মুভমেন্ট, মানে এখানে Liquidity Zone তৈরি করলো, Liquidity Zone তৈরি করে স্মার্ট মানি তারা তাদের কোয়ান্টিটিকে অ্যাড করছে এবং একটা প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে যাতে তাদের প্রফিট হয়। সবসময় স্মার্ট মানি, সবসময় এফআইআই বা ডিআই তারা কি করে, তারা আমাদেরকে বিশেষ করে রিটেল ট্রেডারদেরকে ফাঁদে ফেলে আমাদের কোয়ান্টিটিকে, আমাদের স্টপ লসকে হান্ট করে আমাদের মানে লস করিয়ে তারা প্রফিট বার করে। আমাদের উচিত তাদের পিছন পিছন গিয়ে তাদের পথ অনুসরণ করে প্রফিটটাকে ম্যাক্সিমাইজ করা, যাতে তাদের সামনে না এসে তাদের স্টপ লস হান্টিং এর সহযোগিতা না করে আমরা তাদের পিছন পিছন গিয়ে আমাদের প্রফিটকে বুক করে। সেই জন্য এই Liquidity জোনটাকে ভালো করে বুঝতে হবে, স্মার্ট মানিকে ভালো করে বুঝতে হবে। সঙ্গে আপনি ইন্ডিকেটর ইউজ করুন, কোনো সমস্যা নেই। ইন্ডিকেটর আপনাকে একটা সিগন্যাল দেয়, বাট আপনাকে এই প্রাইজের পিছনে কি হচ্ছে এটা যদি আপনি ভালো করে বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার একটা নেক্সট লেভেলে চলে যাবে ট্রেডিংটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, লাইক করুন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন। এবং এর পরে পরপর দুটো পার্ট আসছে এই Liquidity রিলেটেড, আমরা কিভাবে এই Liquidity থেকে বাঁচবো, কিভাবে আমরা আইডেন্টিফাই করব যে জোনগুলোকে, সমস্তটা পরপর দুটো রবিবারে আপনারা পেয়ে যাবেন। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.